একটা প্রশ্ন আছে, শিক্ষা কি মানুষকে ভালো মানুষ হিসেবে তৈরি করে, বা শিক্ষা কি মানুষকে উচ্চ নৈতিকতা সম্পন্ন, মানবিকতা সম্পন্ন, ভালো গুণসম্পন্ন মানুষ হিসেবে তৈরি করে কি শিক্ষা? এখানে শিক্ষা বলতে একাডেমিক শিক্ষাকে বোঝানো হয়, অর্থাৎ সার্টিফিকেটের জন্য যে শিক্ষাটা সেটাকে বোঝানো হয়। তো আসলে বাস্তবতা হচ্ছে, এটা খুবই দারুণ ব্যাপার হতো যে সত্যি যদি এই শিক্ষা আমাদেরকে মানবিকতা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে পারতো, তাহলে খুবই দারুণ ব্যাপার হতো। কিন্তু বাস্তবতা হচ্ছে এটার কোনো গ্যারান্টি এই একাডেমিক শিক্ষা আমাদেরকে দেয় না। তো একাডেমিক শিক্ষা করলেই আপনি ভালো মানুষ হবেন তার কোনো গ্যারান্টি নাই। তো আমাদের শিক্ষাটা আসলে দেয় কি? শিক্ষা আমাদেরকে যেটা দেয় বা শিক্ষা আমাদের যা করে সেটা হচ্ছে, আপনি শিক্ষা গ্রহণ করলে কোনো কিছু আপনি সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন, অর্থাৎ আপনি দক্ষ হতে পারবেন। ব্যাপারটা এরকম যে আপনি এই শিক্ষাটাকে যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন তাহলে সেটা ভালো কাজে খুব সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন, অথবা যদি খারাপ কাজে ব্যবহার করেন তাহলে আপনি খারাপ কাজটাও খুব সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন। অর্থাৎ আপনি একজন তুলনামূলকভাবে একজন অশিক্ষিত চোরের চাইতে একজন শিক্ষিত চোর খুব ভালোভাবে চুরিটা করতে পারবে। এখানে তার ধরা খাওয়ার সম্ভাবনা ওই অশিক্ষিত চোরের চাইতে তুলনামূলক কম থাকবে। শিক্ষা আমাদেরকে এইটা করে। তো আসলে শিক্ষা জিনিসটা নৈতিকতা সম্পন্ন হওয়ার কোনো গ্যারান্টি আমাদেরকে দেয় না। শিক্ষা আমাদেরকে দক্ষ গড়ে করে গড়ে তোলে, এটাই হচ্ছে মূল কথা। তো এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে, বর্তমানে একটা হাইপ যে জনপ্রতিনিধি হতে গেলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা যে কোনো জনপ্রতিনিধি, এমপি, তো এখানে একটা শর্ত লাগানোর কথা বলা হয় যে অনার্স করতে হবে, মাস্টার্স করতে হবে। তো আসলে বাস্তবতা হচ্ছে কি ভাই, এই অনার্স মাস্টার্স করলেই আপনি একটা শিক্ষিত মানুষকে ওই জনপ্রতিনিধি বানাইলেই আপনি যে খুব ভালো সুফল পাবেন এটা আশা করা বোকামি। যে শিক্ষিত লোক সে দুর্নীতি কম করবে, সে আমাদের জন্য কাজ করবে, সে মানবিক সম্পন্ন হবে, এটার গ্যারান্টি আসলে আমাদের প্রথায় দেখি না, এর কোনো ভিত্তিও নাই। হতে পারে ভালো, কিন্তু ভিত্তি নাই যে হবেই, এটার কোনো ভিত্তি নাই। তো তো আমি যেটা ভাই বলতে চাচ্ছিলাম, তো এই জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে এই শিক্ষা বিষয়টাকে মুখ্য করে গড়ে তোলা, এটা আমার যুক্তিতে মনে হয় না যে খুবই যুক্তিযুক্ত। তো একটা অশিক্ষিত লোক সেও যদি বিবেকবান আদর্শ বা একাডেমিক শিক্ষা যার নাই, তার যদি বাহিরের আদার্স শিক্ষা, যদি নৈতিক শিক্ষা ভালো থাকে, তাহলে অবশ্যই এই শিক্ষিত মানুষটার চাইতে তাকে আমি ভালো বলতে পারি। তো এখানে মেন যে বিষয়টা, একাডেমিক শিক্ষার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের নৈতিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, তার ব্যক্তিত্ব, এগুলো হচ্ছে মুখ্য বিষয়। তো জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে দেখা উচিত যে মানুষটা সৎ কিনা, তার ব্যক্তিত্ব কতটুকু, এই বিষয়গুলো হচ্ছে মুখ্য। তো এই জায়গাগুলোতেই আমরা ভুল করি। তো এরকম একজন লোক দেখা গেল যে সমাজে আছে, যে তার সকল যাবতীয় গুণাবলী আছে যে তার জনপ্রতিনিধি হওয়ার, কিন্তু শিক্ষার গেরা করলে পরে সে আর প্রার্থী হতে পারলো না। তো সে যদি সত্যি আমাদের সমাজের জন্য ভালো হতো, তাহলে আমরা লস আমরা লসে পড়লাম, আমরা ক্ষতিগ্রস্ত হলাম। তো এটা আর কি আমার ব্যক্তিগত মতামত, যে আমার মনে হয় যে এই জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে শিক্ষা বিষয়টাকে গুরুত্বপূর্ণভাবে না দেখাই ভালো। এর চাইতে তার আদর্শ, তার নৈতিকতা, সে ভালো মানুষ কিনা, এসব বিষয়ে গুরুত্ব দেওয়াটাই আমার কাছে অনেক যুক্তিযুক্ত। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।